আমাদের শত শত নেতাকর্মী খুন এবং গুম হয়েছে, তাদের বিচার নিশ্চিত করতে হবে। পিলখানার হত্যাকাণ্ড দিয়ে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এদেশের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল। স্যালুট আমাদেরকে, সেনাবাহিনীদেরকে, যারা আবারও ঘুরে দাঁড়িয়ে দেশের মানচিত্রকে হেফাজত করেছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব করে হেফাজত করেছে। স্যালুট জানাই ছাত্র সমাজকে, যাদের আত্মাহুতির মধ্য দিয়ে এদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। পুরো আগস্ট মাস জুড়েই আমরা অতন্দির পরে নিয়ে এই দেশকে প্রতিটা ভাই বোন সবাই মিলে, শ্রমিক কৃষক জনতা সবাই মিলে এই দেশকে পাহারা দিতে হবে। পরিশেষে কালকে থেকে আপনারা নির্ঘুম রাত কাটাচ্ছেন এই বাকশালী দুষ্কৃতিকারীদের অপতৎপরতা মোকাবেলার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পুরো আগস্ট মাস এই ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম চলবে, যাতে কোনো কোথাও ফেঞ্চুগঞ্জের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে না পারে। পরিশেষে আবারও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রক্রিয়া, আমাদের আজকের আমাদের কর্মসূচিগুলো ফেঞ্চুগঞ্জের প্রতিটি বাজারে অলরেডি অবস্থান নেওয়া আছে, যেখানে এই আওয়ামী দুষ্কৃতিকারীরা, বাকশালী দুষ্কৃতিকারীরা অপর তৎপরতা করার চেষ্টা করবে, তাদেরকেই দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। সবাইকে সবাইকে আবার কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জেলা বিএনপির সভাপতি জনতা জনাব কাইয়ুম চৌধুরী, জেলা বিএনপি নেতৃবৃন্দ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমরা।